বাংলাদেশ সেনাবাহিনী আমাদের গর্ব, আমাদের আত্মবিশ্বাস। কতটা শক্তিশালী আমাদের এই বাহিনী, আসুন জেনে নিই এই গৌরবময় বাহিনীর কিছু বিস্ময়কর তথ্য। সেনাবাহিনীর সংক্ষিপ্ত ইতিহাস। বাংলাদেশ সেনাবাহিনী উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে অপরিসীম ভূমিকা রেখেছে। যুদ্ধের পর থেকে এটি ধীরে ধীরে গড়ে উঠেছে একটি আধুনিক, সুশৃঙ্খল এবং শক্তিশালী বাহিনী হিসেবে। বর্তমানে বাংলাদেশ সেনাবাহিনী জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণকারী দেশের মধ্যে অন্যতম শীর্ষে রয়েছে। সামরিক সরঞ্জাম এবং প্রযুক্তি। আমাদের সেনাবাহিনী আধুনিক সরঞ্জাম এবং প্রযুক্তি দিয়ে সুসজ্জিত। বাংলাদেশ সেনাবাহিনীর কিছু উল্লেখযোগ্য সরঞ্জাম: Tank M B T two thousand type five nine G, artillery N O R A B five two এবং অন্যান্য উন্নত system. Aviation M I one seven one H helicopter, Bell four zero seven. এছাড়াও সেনাবাহিনী প্রতিনিয়ত ড্রোন, সাইবার যুদ্ধ প্রযুক্তি এবং উন্নত যোগাযোগ ব্যবস্থা দিয়ে মনোযোগ দিচ্ছে। প্রশিক্ষণ এবং দক্ষতা। বাংলাদেশ সেনাবাহিনীর প্রতিটি সদস্য কঠোর প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের দক্ষ করে তোলে। তাদের শারীরিক সক্ষমতা, মানসিক দৃঢ়তা এবং নেতৃত্ব গুণাবলী অসাধারণ। দেশের সুরক্ষা থেকে শুরু করে আন্তর্জাতিক মিশন, প্রতিটি ক্ষেত্রে তারা অগ্রণী ভূমিকা পালন করে। জাতিসংঘ শান্তিরক্ষা মিশনের ভূমিকা। বাংলাদেশ সেনাবাহিনীর জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে শীর্ষ অবস্থান রয়েছে। কঙ্গো, সুদান, মালির মতো যুদ্ধ বিধ্বস্ত কঙ্গো, সুদান, মালির মতো যুদ্ধবিধ্বস্ত এলাকায় তারা শান্তি প্রতিষ্ঠা নিরলস কাজ করে যাচ্ছে। এটি শুধু আমাদের দেশের গর্ব নয়, বিশ্বের কাছেও আমাদের দেশের পরিচয় তুলে ধরছে। মানবিক এবং সামাজিক ভূমিকা। বাংলাদেশ সেনাবাহিনী শুধু যুদ্ধের ক্ষেত্রেই নয়, দেশের বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় উল্লেখযোগ্য ভূমিকা পালন করে। বন্যা, ঘূর্ণিঝড় বা ভূমিকম্প যে কোনো পরিস্থিতিতে তারা অসাধারণ মানুষের পাশে দাঁড়ায়। বাংলাদেশ সেনাবাহিনী ভবিষ্যতে আরও আধুনিক এবং শক্তিশালী বাহিনী হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করেছে। নতুন প্রযুক্তি, উন্নত সরঞ্জাম এবং কৌশলগত পরিকল্পনার মাধ্যমে এটি দেশের নিরাপত্তা এবং বিশ্বের শান্তি প্রতিষ্ঠা আরও বড় ভূমিকা রাখবে। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের সেনাবাহিনী শুধু আমাদের সুরক্ষার প্রতীক নয়, এটি আমাদের জাতীয় গৌরব। তাদের কঠোর পরিশ্রম, ত্যাগ এবং সাহসিকতা আমরা গর্বিত। আসুন আমাদের প্রতি আসুন তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের জন্য আমাদের সমর্থন ও প্রার্থনা জানাই।
বাংলাদেশ সেনাবাহিনী শুধু আমাদের সুরক্ষার প্রতীক নয়, এটি আমাদের জাতীয় গৌরব, আমাদের কঠোর বাংলাদেশ সেনাবাহিনী শুধু আমাদের সুরক্ষার প্রতীক নয়, এটি আমাদের জাতীয় গর্ব। তাদের কঠোর পরিশ্রম, ত্যাগ এবং সাহসিকতায় আমরা গর্বিত। আসুন তাদের প্রতি শ্রদ্ধা জানাই এবং তাদের জন্য আমাদের সমর্থন ও প্রার্থনা চালিয়ে যাই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু।